বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, ব্রয়লার ক্রেতা ভাই ও বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। জি হ্যাঁ, নিজস্ব ফার্মের ব্রয়লার মুরগি বিক্রয় করা হবে। তাই আর দেরি নয়, চলে আসুন আগামীকাল বিকেল 4টার পর থেকে ফড়িংয়ের দিঘি বাজার ভাই ভাই পোল্ট্রি স্টোরে, প্রোপাইটর মোহাম্মদ রাজু মণ্ডলের দোকানে ব্রয়লার মুরগি বিক্রয় করা হবে। গোটাল ব্রয়লার মাত্র 160 টাকা কেজি দরে বিক্রয় করা হবে। হ্যাঁ ভাই, গোটাল ব্রয়লার মাত্র 160 টাকা এবং ব্রয়লারের কাটা মাংস পাবেন মাত্র 220 টাকা কেজি দরে। তাই দেরি নয়, আগামীকাল বিকেল 4টার পর থেকে চলে আসুন ফড়িংয়ের দিঘি বাজার ভাই ভাই পোল্ট্রি স্টোরে। মোবাইল 01881130376। ধন্যবাদ।